মেহেরাব,
হ্যাঁ মা,
আমার দিকে তাকাও। তুমি নাকি আজকেও একজনকে ফ্রি অ্যাডমিশন করেছো আর তার সব ট্রিটমেন্টের টাকা তুমি দিচ্ছ?
ঠিকই শুনেছ।
কিন্তু এটা তো ঠিক না। তোমার বাবা অনেক কষ্টে এই হসপিটালটা দাঁড় করিয়েছে, আর তাছাড়া আমাদের একটা পলিসি আছে, বোর্ড অফ ডিরেক্টরস আছে, তাদের সঙ্গে না কমিউনিকেশন করে তুমি এগুলো করতে পারো না।
মা, আমি দরকার হলে আমার পার্সোনাল অ্যাকাউন্ট থেকে টাকা পে করে দেবো। এখানে হসপিটালে কোনো ধরনের কোনো লেনদেন নাই। আমি কেন আমাকে বোর্ড অফ ডিরেক্টরদের সাথে কথা বলতে যাবো? ওয়াই?
তাও হলো না। তোমাকে একটা নিয়মের মধ্যে চলতে হবে। Be professional. তোমার বাবা বেঁচে থাকলে আজকে তুমি এই সমস্ত করতে পারতে না। সে অনেক কষ্ট করে এটাকে দাঁড় করিয়েছে,
মা, আমার কাজ চিকিৎসা করা, আমি ব্যবসায়ী না। কিছু কিছু মানুষকে দেখে আমার মনে হয় যে তাদের আমি হেল্প করব, তাদের আমি হেল্প করি। আমি তো তোমাকে কোনো ডিস্টার্ব করছি না মা, বা বিজনেসের কোনো ক্ষতিও করছি না। সমস্যাটা কোথায়?
বাট এই জন্য তো হসপিটাল খোলা না।
আচ্ছা মা, আমাকে প্লিজ আমার মতো করে একটু হ্যান্ডেল করতে দাও।
উফ, তুমি কেন বুঝতে পারছো না? এখানে সবকিছু
মা প্লিজ, আমি এটা নিয়ে কোনো কথা শুনতে চাচ্ছি না মা, প্লিজ প্লিজ।
তোমাকে এগুলো মানতে হবে, একটু
মা আমি শুনতে চাচ্ছি না,
প্রফেশনাল হতে হবে।
মা আমি শুনতে চাচ্ছি না মা, প্লিজ।
তোমাকে কি করে বোঝাই আমি? এত কষ্ট করে এটাকে দাঁড় করিয়েছে, এখন যদি তুমি এভাবে
হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যাঁ বলেন, শুনছি। ওকে
পারলাম না মেয়েকে নিয়ে।
ঠিক আছে, ওকে।
অক্সিজেন নিতে চাচ্ছে না।
তাই নাকি?
হ্যাঁ, পেশেন্টের অবস্থা তো বেশি ভালো না।
পেশেন্টটা তো ভালো না।
আচ্ছা, আমার মেয়েকে তো নিয়ে এসেছি, ওকে তো উপরে নিয়ে গেল। ডাক্তার মেহের সাহেব কোথায়? উনি কখন আসবেন?
তাহলে আপনি মেয়ের বাবা?
জি জি।
আপনি তো মাত্র মেয়েকে নিয়ে অ্যাডমিট হলেন। আমরা ডক্টর মেহরাবের সাথে কথা বলছি।
হ্যাঁ,
আসলে আপনার মেয়ের অবস্থা বেশি ভালো না।
কি বলেন?
বাবা, আপনি এত অস্থির হচ্ছেন কেন? আপনি একটু বাইরে ওয়েট করুন, আমরা ডক্টর মেহরাবের সাথে কথা বলেই তারপর আপনাকে জানাচ্ছি।
আচ্ছা, উনি কখন আসবেন?
উনি কখনোই লেট করেন না, উনি চলে আসবেন কিছুক্ষণের মধ্যেই।
আপনি প্লিজ বাইরে ওয়েট করেন।
শান্ত হন আপনি, আসবেন, উনি আসবেন। একটু বাইরে ওয়েট করেন।
আপনি আবার এখানে? প্লিজ আসুন তো, আপনি আসুন, আসুন, আসুন। অনেক কাগজ সিগনেচার করা বাকি আছে, প্লিজ আসুন, প্লিজ আসুন। আপনি শুধু শুধু কেন ডিস্টার্ব করতেছেন? আমাদের কাজ করতে দেন আমাদের।
ইয়েস,
আসসালামু আলাইকুম।
ওর কি অবস্থা?
স্যার, ওই কার্ডিয়াক পেশেন্টটা ভর্তি হয়েছে।
কোন কোন পেশেন্টটা যেন?
গতকালকে যেই পেশেন্টটাকে ভর্তি হতে বলেছেন বাবা।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি কি পেশেন্ট ভর্তি হয়েছে?
জি স্যার।
ওকে, কি অবস্থা?
স্যার, পেশেন্টটার বেশি ভালো অবস্থা না, খুব খারাপ অবস্থা। ওনার কার্ডিয়াক পেইন আছে, মানে সিভিয়ার চেস্ট পেইন, তারপর শর্টনেস অফ ব্রেথ আছে, তারপরে পেশেন্টটা খুবই রেস্টলেস, অক্সিজেন নিতে চাচ্ছে না।
স্যার, স্যাচুরেশনও ফল করেছে 80%, কিন্তু কোনো অক্সিজেন দিবে না।
অক্সিজেন নিতে চাচ্ছে না মানে?
পেশেন্ট অনেক ভয় পাচ্ছে, মনে করতেছে অক্সিজেন নিলে সে মারা যাবে, ভয় পাচ্ছে আসলে অনেক বেশি।
Tough to handle. আচ্ছা
স্যার, আপনি যদি একটু সময় করে পেশেন্টটা দেখেন তাহলে ভালো হবে স্যার।
হ্যাঁ স্যার।
না সেটাই ভাবছি, আমি যাবো তাহলে। আমার হাতে কিছু ছোট্ট কাজ আছে তো আমি শেষ করে তারপরে আমি দেখবো। আচ্ছা, পেশেন্টের রিপোর্ট টিপোর্ট সব কিছু কি চেক করেছেন নাকি আপনারা?
স্যার, পেশেন্টের সব রিপোর্ট সিস্টারের কাছে সুন্দর মতো সাজানো আছে, আপনি ওখানে আসলে দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আমি ওর কাছ থেকে নিয়ে নেবো। No problem, thank you thank you thank you.
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম।